বৃষ্টির মধ্যে হাঁসগুলোও বোধহয় কনফিউজড, কোথায় যাবে ওরাও ঠিক বুঝতে পারছে না। দারুণ লাগছে বোটিংটা করতে, রোদে শুধু মাথাটা গরম হয়ে যাচ্ছে একটু, বাকি ঠিক আছে, ভালোই লাগছে।
কোন জায়গা?
কলকাতা।
কলকাতা। কলকাতা তো আমরা তো গেছিলি বহুবার। গাড়ি ফাঁসবে না।
দিনের শেষে সবার এখন বাড়ি ফেরার পালা। আমরা এসছি এখন ফুলডুংরি হিলে, আমাদের উঠতে হবে ওই ওপরের ওই জায়গাটাতে, ওইখানে আমরা এখন যাব। পুরো নেচারের মধ্যে ওয়াকটা। দিল দরিয়া রে তোরে কিসের কথা কই, ওরে মাঝি রে মাঝি রে কোথা ভাসলি। ঘাটশিলার এই হোটেলটি থেকে চেক আউট করে এখন আমরা বেরিয়ে পড়েছি ঘাটশিলার আশেপাশে দর্শনীয় স্থানগুলিকে একটু এক্সপ্লোর করার উদ্দেশ্যে। যারা আমার আগের পর্বের ভিডিওগুলি দেখেছেন তারা হয়তো জানেন বারবিল ঘুরে আমরা এখন এসেছি ঘাটশিলাতে। ঘাটশিলাতে আমরা স্টে করেছি হোটেল রাতমোহনা ইনে। হোটেল রাতমোহনার ডিটেলস ভিডিও, তার সাথে বারবিল এবং সারান্ডার আশেপাশে আমরা কোন কোন জায়গাগুলি দেখেছি সমস্ত ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা যদি চান একবার দেখে নিতে পারেন। তবে সবার আগে জানিয়ে রাখি, welcome back to my channel Ronpa dream on a stilt. তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি কিন্তু শেষ অবধি অবশ্যই দেখবেন, ভিডিও শেষে রয়েছে একটা দারুণ চমক। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না।
কাল আমরা উল্টো দিক দিয়ে এসেছিলাম, because আমরা চাইবাসা থেকে আসছি, রাইট?
আচ্ছা, হ্যাঁ,
আর এইটা হচ্ছে ঘাটশিলা টাউনে ঢুকছে। তো যারা ওদিক থেকে কলকাতা দিয়ে আসবে তাদের জন্য এটা ডিস্টেন্সটা একটুখানি, হাইওয়ে উঠে গেল।
আচ্ছা, বাহ, একদমই কাছে। আর এই হচ্ছে সুবর্ণরেখার ব্রিজ, এখানটাতে আমরা এসেছিলাম আগের বারে। ওই হচ্ছে ওই হিন্দুস্তান কপারের কারখানাটা, রাইট?
ইয়েস, হ্যাঁ।
ফ্যাক্টরিটা ওইটাই। আমরা প্রথমে চলেছি কোথায়? বুরুডি লেকে, তাই তো? না, ফুলডুংরি পাহাড়।
না, প্রথমে যাব Fuldungri হিল,
আচ্ছা, ফুলডুংরি পাহাড়ে।
ফুলডুংরি পাহাড় থেকে Burudi Lake.
ওটা কতক্ষণ লাগবে যেতে আমাদের এখান থেকে?
Burudi Lake যেতে হাফ অ্যান আওয়ার চল্লিশ মিনিটের মধ্যে, আর ফুলডুংরিটা দশ মিনিট দেখাচ্ছে।
ও, তাহলে তো একদমই কাছে।
হ্যাঁ, ওই জন্যই ওটা করে তারপরে যাব।
দশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম ফুলডুংরি হিলের একদম কাছে। সামনেই দেখতে পেলাম ফুলডুংরির গেট আমাদেরকে welcome জানাচ্ছে। এখনও আমরা জানি না ভিতরে আমাদের জন্য কি কি অপেক্ষা করে রয়েছে।
अरे ये कहाँ आ गए हम? मतलब इसमें गाड़ी जाएगा क्या?
গাড়ি তো লোকে তো নিচে পার্ক করে গেছে, মেবি তারপরে কি ট্রেক করে যেতে হবে? Yes, trek.
আমরা এসছি এখন ফুলডুংরি হিলে। আমাদের উঠতে হবে ওই ওপরের ওই জায়গাটাতে, ওইখানে আমরা এখন যাব। পুরো নেচারের মধ্যে ওয়াকটা। ফুলডুংরি হিলকের কথা আগে আমরা অনেক শুনেছিলাম শুনেছিলাম এখান থেকে ঘাটশিলার পুরো শহরটাকে নাকি অসাধারণ দেখতে লাগে, কিন্তু গিয়ে খানিকটা আমরা হতাশই হলাম। হতাশ হওয়ার কারণটা বলি, ফুলডুংরি হিলে ওঠার পরে দেখলাম জায়গায় জায়গায় ছড়িয়ে রয়েছে প্লাস্টিক, চিপসের প্যাকেট, তার সাথে রয়েছে প্রচুর কাঁচের বোতল, যেগুলি পরিবেশ দূষণের সাথে সাথে দৃশ্য দূষণও বটে। Fuldungri Hill থেকে নেমে দেখলাম লোকাল দুজন মহিলা এক রাশ হ্যান্ডিক্রাফটের পসরা সাজিয়ে বসেছেন। নিজের পছন্দ মতন জিনিস কিনে নিয়ে আবার বেরিয়ে পড়লাম। ফুলডুংরি দেখে আমরা এখন এগিয়ে চলেছি বুরুডি লেকের দিকে, কিন্তু বাইরে প্রচণ্ড মেঘ করে এসছে, জানি না লেকটা কতটা দেখতে পারবো আমরা। যেতে Fuldungri Hill থেকে লেকে যেতে বোধহয় তিরিশ মিনিট মতন সময় লাগে, পঁচিশ তিরিশ মিনিট মতন, কুড়ি মিনিট।
না, কুড়ি মিনিট দেখা।
আচ্ছা, টোয়েন্টি।
Burudi Lake সিধা।
গাড়ি গাড়ি জায়গা। Burudi Lake যাবার জন্য যে রাস্তাটা আমাদেরকে ধরালো, এই রাস্তাটা এটাই একটাই রাস্তা আছে, এই রাস্তাটা ভীষণই ন্যারো। আর কতক্ষণ দেখাচ্ছে? চার মিনিট। ফাইনালি আমরা এসে পৌঁছেছি বুরুডি লেকের ধারে। এইটা বোধহয় পার্কিং এরিয়া, দিয়ে কিছুটা বোধহয় ওয়াক করে যেতে হবে। আমরা এখন বোটিং করব, তার জন্য আমরা এখন চলেছি লেকের ধারে। ওপর থেকে লেকটা কি সুন্দর দেখতে লাগছে না? এখানে কায়াকিংও হয়। মানে আর কায়াকগুলো
কায়াক গিলাস রেট সেম।
একশো টাকা। কতক্ষণ?
আধ আধ ঘন্টা।
হুম, আর কায়াকে বাচ্চা যাবে? বেশ অনেকগুলি অপশন থাকার জন্য আমরা একটু কনফিউজডই ছিলাম কী ধরনের বোট আমরা নেব। ফাইনালি আমরা প্যাডেল বোট নিলাম। এই যে আমাদের বোট আসছে, আমরা এখন চলেছি বোটিং করতে।
একা একা
তিনজনে, জাস্ট থ্রি অফ আস।
চারজন যাচ্ছে না।
পুরো পাহাড়ে ঘেরা Burudi Lake, একদম শান্ত। স্পিড বোটও রয়েছে, কিন্তু স্পিড বোটের এক তো হচ্ছে নয়েজ প্রচণ্ড, তারপর টাইমিংটাও কম, স্পিড বোটে মাত্র দশ মিনিট। সেই জন্য বললাম যে না, নিজেদের মতন একটু এনজয় করা যাক। প্লাস স্পিড বোটে একসাথে ছজন সাতজন করে নিয়ে যায়, তো ওই জন্য আমরা স্পিড বোটটাকে অ্যাভয়েড করেই নিজেদের মতন প্যাডেল বোটকে নিলাম। এই প্যাডেল বোটে আমাদের চার্জ পড়লো হচ্ছে একশো টাকা করে পার হেড, আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন টাইম।
যত স্পিডে করবো তত তাড়াতাড়ি যাবে। পুরো পুরো লেকটা পাহাড়ে ঘেরা। আমরা এখন একদম লেকের মিডলে চলে এসেছি বোটিং করতে করতে। ভীষণ নিস্তব্ধ, আজকে অনেকটাই ফাঁকা আছে Burudi Lake. এই জায়গাটা কিন্তু পিকনিক স্পট, এখানে অনেকেই পিকনিক করতে আসে। দেখতে দেখতেই আমরা চলে এলাম লেকের একদম অপর প্রান্তে।
ওই দূর থেকে বোটিং পয়েন্ট।
হ্যাঁ, বোটিং পয়েন্ট হচ্ছে সেই যে দূরে ব্লু কালারের যে চালাগুলো দেখা যাচ্ছে, ওইখান থেকে আমরা এলাম। আমাদের আসতে প্রায় মিনিট কুড়ি পঁচিশ মতন সময় লাগলো। এইবার আমরা ব্যাক করার পথ ধরেছি। আহ, হাওয়াটা বেশ ভালো লাগছে।
মেঘটাও আসছে।
না না, মেঘ এখন আসলে মুশকিল হয়ে যাবে, পুরো ভিজে যাব। দারুণ লাগছে বোটিংটা করতে। রোদে শুধু মাথাটা গরম হয়ে যাচ্ছে একটু, বাকি ঠিক আছে, ভালোই লাগছে। এইগুলোই মনে থাকবে, তাই তো? কি যেন বলো তুমি একটা?
यही चीजें तो बाद में जाके याद आई।
ইয়েস, <laughs> এই চিজে বাদ মে যাকে ইয়াদ আয়েগি। এখানে সব ফিশিং করছে লোকালস কিছু ছেলেরা। আরে সাবাস।
কি মাছ? মৃগেল।
বোটিংটা তো শেষ হলো, এইবার আমরা প্ল্যান মতন চলে যাব একটা ফলস দেখতে। Burudi Lake থেকে বেরিয়ে এবার আমরা ধারাগিরি ওয়াটারফলস দেখতে চলেছি।
কোন জায়গা?
কলকাতা।
কলকাতা। কলকাতা তো আমরা তো গেছিলি বহুবার। গাড়ি ফাঁসবে না?
আমরা ধারাগিরিতে আর গেলাম না, কারণ ধারাগিরির এক তো রাস্তাটা ভীষণ ন্যারো, তার উপর যেখানে গাড়ি পার্কিং করছে পার্কিং থেকে প্রায় দেড় কিলোমিটার মতন হেঁটে যেতে হবে ফলসটা দেখার জন্য। সেই জন্য আমরা ধারাগিরিটাকে অ্যাভয়েড করে এখন এগিয়ে চলেছি কাঁকড়াঝোড়ের দিকে। আমরা আসার সময় অন্য সাইড দিয়ে এসেছিলাম, Ghatshila হয়ে Burudi Lake দিয়ে এসেছিলাম। এখন ধারাগিরির পাশ দিয়ে যে রাস্তাটা কাঁকড়াঝোড় বান্দোয়ান চলে যাচ্ছে, ওই দিকের রাস্তাটা আমরা ওই রাস্তাটা ধরেছি, কিন্তু রাস্তাটা খুব একটা ভালো নয়, একদমই ভালো নয়। এই রাস্তাটা ধরে সোজা গেলেই আমরা পৌঁছে যাব কাঁকড়াঝোড়ে, এটা ভেবেই আমরা এগিয়ে চলেছিলাম। কিন্তু একসময় গিয়ে দেখলাম আমরা ক্রমশ গ্রামের ভিতরে ঢুকে যাচ্ছি এবং রাস্তাটা কিছুক্ষণের মধ্যেই দেখলাম শেষ, মানে গাড়ি যাওয়ার রাস্তা শেষ এবং জঙ্গল শুরু।
অজানাকে জানার উদ্দেশ্য মানুষের কোথায় কোথায় নিয়ে যায় মানুষকে। আমরা ওরকমই একটা ছোট মিস অ্যাডভেঞ্চার করে ফিরলাম আর কি। আমরা ওই ধারাগিরি ফলসটা দেখবো না, কিন্তু তার পাশ দিয়ে রাস্তাটা যেটা সোজা চলে গেছে, আমার গুগল ম্যাপের নেটওয়ার্ক ছিল না, বাট উত্তর দক্ষিণ করে মনে হলো সামনের রাস্তাটা আমরা কাঁকড়াঝোড় পৌঁছে যাব। বাট অনেকটা যাওয়ার পর তারপরে লোকজনকে জিজ্ঞাসা করতে হ্যাঁ, কেউ বললো হ্যাঁ, কেউ বললো না, শেষে একজন বললো এই রাস্তা কোথাও যাবে না। আমরাও দেখলাম যে হ্যাঁ যথেষ্ট অজানাকে জানা হয়েছে। এইবারে ওই বাইকের পিছনে পিছনে আমরা চলেছি আবার ফিরে, মোস্ট প্রবাবলি আবার বুরুডি লেকের দিকে। চেনা রাস্তাই ভালো মাঝে মাঝে। হয়ে গেল। এখানে বাবুসোনা এত বড় দেহ নিয়ে কি করছে।
কি গো, যাবে না? অনেক কাণ্ডের পর এইবার আমরা ফাইনালি মানে ওই রাস্তাটাকে ছেড়ে একটা ঠিকঠাক রাস্তা পেয়েছি। আমরা এখন চলেছি রিমিল লজের উদ্দেশ্যে।
আপনারা হয়তো ভাবতে পারেন ঘাটশিলাতে এসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে আমরা কেন গেলাম না। অ্যাকচুয়ালি এইবারে আমাদের সময়টাও কম ছিল, আর আমরা বছর দুয়েক আগে ঘাটশিলাতে একবার এসেছিলাম, তখনই আমরা এই সমস্ত জায়গাগুলিকে কভার করে নিয়েছিলাম। রইল পুরনো অ্যালবাম থেকে তার কিছু ছবি।
আমরা এখন চলেছি একদমই কাঁকড়াঝোড়ের ইন্টেরিয়ার দিয়ে। আচ্ছা, আর একটা জিনিস, এখানে নতুন একটা ঝাড়গ্রামের একটা রিসেন্ট টাইমের একটা ফেমাস প্লেস হয়েছে কেকাবনি রিট্রিট। ওইটাও আমরা ওটার কাছ দিয়েই এলাম, লোকেশানটা দেখে এলাম। নেক্সট টাইম কখনো যদি প্ল্যান করা হয় উইকেন্ড ট্রিপ হিসেবে ওটাকে কনসিডার করাই যায়, কিন্তু একদমই ইন্টেরিয়ার এইগুলো। আমাদের রিমিল লজ ক্যান্সেল হয়ে গেল, কারণ রাস্তা এমনই একটা জায়গায় আমরা মানে ম্যাপ ঢুকিয়ে দিয়েছে, এখানে কোনো রকম নেটওয়ার্ক নেই। সো এখন আমরা যে জায়গাটা, যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এইটা সোজা চলে গেছে বেলপাহাড়ি। তো আমরা বেলপাহাড়িতেই যাব। তো
হ্যাঁ, মানে এটা হচ্ছে কাঁকড়াঝোড় এবং এই এলাকার সব থেকে চওড়া রাস্তা।
হুম আমরা আমলাশোল, আমলাশোলে ঢুকে গেছিলাম, ওখান থেকে হয়ে গ্রামেই চলে গেছিলাম।
আমরা একটা বাসও ঢুকতে দেখলাম। হ্যাঁ, আমলাশোল গ্রামেই চলে গেলাম পুরো। হ্যাঁ, তো এই হচ্ছে কাঁকড়াঝোড়ের পুরো ইন্টেরিয়ার।
এইটাই বাকি ছিল। মারাত্মক বৃষ্টি এলো, আকাশ পুরো অন্ধকার, মানে কখন আমরা এখন খালি
ঠাকুরকে ডাকছি যে কখন আমরা পৌঁছাবো বেলপাহাড়ি, আর পঞ্চান্ন কিলোমিটার এখান থেকে।
এখনো পঞ্চান্ন বেলপাহাড়ি।
হ্যাঁ, বাইরে ঝড়ও উঠেছে খুব।
দারুণ একটা অ্যাডভেঞ্চার হচ্ছে আর কি।
আর অ্যাডভেঞ্চার বাবা
হ্যাঁ, শুধু গাড়িতে তেলটা আছে এটুকুই যা। সকাল থেকে যেসব রাস্তায় ঘুরছি সেখানে আমি একটাও পেট্রোল পাম্প চোখে পড়ে না।
না। ফাইনালি আমরা স্টেট হাইওয়েতে উঠে পড়েছি। এই রাস্তাটাই সোজা চলে যাচ্ছে একেবারে খড়গপুর। আমরা বেলপাহাড়ি হয়ে ঝাড়গ্রাম হয়ে আমরা চলে যাব খড়গপুরের দিকে। আমরা এখন চলেছি ঝাড়গ্রামের মধ্যে দিয়ে। জাস্ট ঝাড়গ্রাম প্রকৃতি পর্যটন কেন্দ্রটা গেল, পাশেই গেল ঝাড়গ্রাম রাজবাড়ি। পুরো একদম শালবনের ভিতর দিয়ে চলেছি। বৃষ্টি হয়ে যাওয়ার জন্য রাস্তাটা একদম পিচ কালো আর দুধারটা একদম অন্ধকার হয়ে এসেছে। সন্ধেও নামার মুখে এখন। খুব ভালো হলো আমাদের তিন চার দিনের এই জার্নিটা। শুক্রবার থেকে আজকে সোমবার হয়ে আমাদের জার্নিটা শেষ হবে। আমরা আজকে এখন কলকাতা ফিরছি। লোধাশুলি পার করে আমরা এখন চলেছি খড়গপুরের দিকে। আমাদের চার দিনের জার্নি শেষ হলো, বেশ কাটলো চারটে দিন। এই চারটে দিনে আমরা মোট মোট তিনখানা স্টেটস কভার করেছি। দেখে নিয়েছি বেশ অনেকগুলো নতুন নতুন জায়গা। এই জায়গাগুলো আমাদের প্ল্যানে অনেক দিন ধরেই ছিল, ফাইনালি এগুলো ফুলফিল হলো। আমরা গেছিলাম সারান্ডা, সেখান থেকে দেখেছি মেঘাতিবুরু, কিরিবুরু, বারবিলে স্টে করেছিলাম। তারপরে আমরা এসেছি ঘাটশিলাতে। ঘাটশিলাতেও বেশ কয়েকটা জায়গা দেখলাম। আমরা আগে ঘাটশিলাতে আসলেও এই জায়গাগুলো সেবারে কভার করা হয়নি, তো এইবারে আমরা দেখে নিয়েছি ঘাটশিলাতে Burudi Lake, ফুলডুংরি পাহাড়। আর বাকি জায়গাগুলো যাইনি, কারণ বাকি জায়গাগুলো আমরা একবার জামশেদপুর ট্রিপ করেছিলাম লাস্ট ইয়ার, তার আগের ইয়ারে। তো সেই সময় সব জায়গাগুলো আমাদের ঘোরা হয়ে গেছে। রঙ্কিনী দেবীর মন্দির, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, এছাড়া গালুডি গালুডি লেক, গালুডি ড্যাম, সবকটাই ওগুলো দেখা হয়েছিল। তো চারটে দিন খুব ভালো কাটলো, অনেক মেমোরি, অনেক ভালো লাগা নিয়ে আমরা আবার ফিরে চলেছি যে যার কাজের জগতে। আজকে তাহলে ভিডিওটাকে এখানেই শেষ করছি। আর আমার এই পুরো ট্যুরের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট তো আশা করতেই পারি, তাই না? সবাই তাহলে খুব ভালো থাকবেন। Thank you.
সুন্দরী আরে আমায় দে ফিরায়ে দে আমার মাঝি, ওই আমার মাঝি, সুন্দরী আরে আমায় দে ফিরায়ে দে আমার মাঝি, ওই আমার মাঝি। বৈকালবেলা ঘাটের ধারে যাই ছুটিয়া বারে বারে, সবার মাঝি ঘরে ফেরে আমার মাঝি নাই, আমার মাঝি না। ও দিল দরিয়া রে তোরে কিসের কথা কই, ওরে মাঝি রে মাঝি রে কোথা ভাসলি, দোর খুলিয়া রে আমি আশায় আশায় রই, ওরে মাঝি রে মাঝি রে কোথা ভাসলি। আশা শ্রাবণ এলো মাঝি তোর ওই উদাস উঠান বুকে, আশা শ্রাবণ এলো মাঝি তোর ওই উদাস উঠান বুকে, আমি সাঝের বেলা গোয়াল ধারে ঠায় বসে রই, হায় বসে রই।